বাঁকুড়ায় ঝড়ের তাণ্ডবে উড়ে গিয়েছে দোকান ও বাড়ি মিলিয়ে পঁচিশটি বাড়ির চালা। গতকাল বিকেল পাঁচটায় বাঁকুড়ার বড়জোড়া থানা এলাকায় সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের দেজুরি গ্রামের ঘটনা। এদিকে জেলায় বজ্রপাতে মৃত্যু হয়েছে তিনজনের, আহত হয়েছেন আরও একজন। স্থানীয় সূত্রের খবর, আচমকা আকাশ কালো মেঘে ঢেকে যায়। গতকাল অল্প সময়ের মধ্যেই বিকেলের দিকে ব্যাপক ঝড় বৃষ্টি নামে। ওই ঝড়ের তাণ্ডবে একের পর এক বাড়ি ও দোকান ঘরের চালা উড়ে যায়। সে সঙ্গে রাস্তার উপর বেশ কিছু জায়গায় গাছ ভেঙে পড়ে। যোগাযোগ ব্যবস্থা সাময়িক বিচ্ছিন্ন হয়ে পড়ার পাশাপাশি বিদ্যুৎ তারও ছিঁড়ে যায়। বৃষ্টি থামার পরে কাজের যন্ত্রপাতি গুটিয়ে নিজেদের আশ্রয়স্থলে ফেরার মুহূর্তে বিদ্যুৎস্পৃষ্ট হন জনি শেখ ও তার এক সহকর্মী। পরে তাদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে জনি শেখকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে বাঁকুড়া সদর থানার আকুরাবাদ গ্রামে বজ্রপাতে মৃত্যু হয়েছে এক গৃহবধূর।
আচ্ছা, আমি কি বলছি, আপনার জনি দাদার নাম্বার ফোন কর।
বিকেল পাঁচটা নাগাদ হঠাৎ গরমের মধ্যেই জল শুরু হয়। জল শুরু হওয়ার পরেই আচমকা ঝড় শুরু হয়। ঝড় ঝড় শুরু হওয়াতে আমরা যে যেভাবে দেখছি যে ঝড়টা আসছে তাতে কোনো উপায় নেই, আমরা বাইরে চলে গেলাম। টিনের চালটা উঠছে নামছে উঠছে নামছে, তা করতে করতে হঠাৎ দেখি চালটা পুরো উপর দিকে উঠে যায়। আমরা আবার বাইরে যেয়ে কোনো রকমভাবে নিজেদেরকে কিছুটা সেফটি হিসাবে একটা জায়গা নিই।
প্রথমে বৃষ্টি এলো, বৃষ্টি আসার পর থেকে একবারে ঝড়, প্রচণ্ড হারে ঝড় এসে পরে টিন ফিন তুলে দিল, কুড়ো টুড়ো সব ভিজে গেলো।
পাইপ লাইনের কাজ করছিলাম, বৃষ্টি এসেছিলো, জেসিবিতে চার পাঁচজনা উঠে গেছিলো।
হ্যাঁ, বৃষ্টি বজ্রাঘাতে মারা গেছে।
আমরা তিনজনা তিরপালের তাঁবুর তলে বসেছিলাম, তিরপালের তলে।
এখনো হচ্ছে, এখনো হচ্ছে, এখন এই খালি করছে,
তারপরে বৃষ্টিটা ছেড়ে গেছে। আমরা মালপাতিগুলো গুছিয়ে নিয়ে চলে যাব, ওই মালপাতিগুলো শুধু তুলতে বলেছিলাম, এই মালপাতিগুলো তুলে নিয়ে চল চলে যাই।
বুঝতে পারছেন? ঠিক আছে, ওদের বাড়িতে একটু খোঁজ করে দিন।
এই মালপাতি তুলতে যায় বাজখা পড়ে ও একবারে ডাইরেক্ট ওর উপরে বাজখাটা পড়ে।